এই নাইস কোলাবোরেশনই বলে দিচ্ছে যে আমরা আর পিছিয়ে নেই। এই যে ইন্টারন্যাশনাল রিলিজের খেলাটা শুরু হয়েছিল গত বছর থেকে,
এবার জমকালো আয়োজনে তুফান সিনেমার সংবাদ সম্মেলন করলেন ঢাকাই সিনেমার গ্লোবাল স্টার শাকিব খান। সম্প্রতি গতকাল বাংলাদেশ থেকে প্লেনে উড়াল দিয়ে কলকাতায় উপস্থিত হন বাংলাদেশের এই শীর্ষনায়ক। চারই জুলাই কলকাতার একটি ফাইভ স্টার হোটেলে তুফান সিনেমার সংবাদ সম্মেলন করেন তুফান সিনেমার পুরো টিম।
বছর রিলিজ হয়েছিল প্রিয়তমা, সুরঙ্গ, সেখান থেকেই কিন্তু একটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ভাইব চলে এসেছে। অল ওভার ওয়ার্ল্ডে ছবি রিলিজ করা শুরু হয়েছে এবং মানুষ দেখেছে, দেখেছে যে মানুষ।
সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান, মিমি চক্রবর্তী এবং পরিচালক raihan rafi.
সেইটার ফিলিংটা কেমন? উড়াধুরা। আরে ও lovely answer. I think definitely Shakib, যে being such a big superstar, he is so warm, so grounded. আর আমি এটা সবসময় বলি যে।
জানা গিয়েছে, আগামী কাল পাঁচই জুলাই থেকে সারা ভারত জুড়ে মুক্তি পাবে তুফান সিনেমা। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।